রাঙা আহিরির অবস্থা দেখে তার বিরুদ্ধে সকল কেস তুলে নিয়ে নিজে তাকে বসুবাড়িতে নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা রথযাত্রা শেষে পুলিশ অফিসার সত্যজিতের সাথে থানায় যায় আর সেখানে গিয়ে আহিরির বিরুদ্ধে সকল কেস নিজে তুলে নেয়। এরপর দেখা যায় সে কেস তোলার কাগজটা নিয়ে রাঙা বসু বাড়িতে এসে একলব্যের রুমে যায় আর বলে ওঠে, উড়নবাবু, তোকে আমার সাথে একটা জায়গায় যেতে হবে। এই কথা শুনে সাথে সাথে একলব্য বলে ওঠে, আমি তোমার সাথে কোথাও যাব না, আর কেনই বা যাব, তুমি কি আমার কোনো কথা শোনো? তখনই রাঙা বলে ওঠে, তুই যা বলবি আমি সব শুনবো, কিন্তু তোকে এখন আমার সাথে যেতেই হবে। এরপর একলব্যের হাতটা ধরে টেনে রাঙা বাড়ি থেকে বেরিয়ে যায়। রাঙা ও একলব্যকে এভাবে বেরিয়ে যেতে দেখে ফেলে বৃন্দা আর মনে মনে বলতে থাকে, রাঙা আর একলব্য কোথায় যাচ্ছে এভাবে? অন্যদিকে রাঙা একলব্যকে নিয়ে মেন্টাল হসপিটালে এলে তখন একলব্য অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এখানে তো আহিরি থাকে, তাহলে রাঙা আমাকে এখানে কেন নিয়ে আসছে? আর সাথে সাথে রাঙাকে প্রশ্ন করে বলে ওঠে, আমাকে এখানে কেন নিয়ে এলে? এই মেন্টাল হসপিটালে তো আহিরি আছে, তুমি এখানে কেন আমাকে নিয়ে এলে? তখনই রাঙা বলে ওঠে, অরুণবাবু, তুই আগে ভেতরে চল, সবটা জানতে পারবি। এরপর দেখা যায় রাঙা মেন্টাল হসপিটালে ঢুকে মহিলা ডাক্তারের সাথে কথা বলে। তখনই মহিলা ডাক্তার বলে ওঠে, হ্যাঁ, আপনাদের ফোন আমি আগেই পেয়েছিলাম, আমরা আহিরিকে নিয়ে আসছি। এ বলে আহিরিকে নিয়ে আসে। এদিকে রাঙা সেই কাগজটা ডাক্তারের হাতে তুলে দেয়। রাঙাকে এসব করতে দেখে একলব্য অবাক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর আহিরিকে নিয়ে আসা হলে আহিরি একলব্যকে দেখে ছুটে তার কাছে যায় আর জড়িয়ে ধরে বলতে থাকে, একলব্য তুমি এসেছো, আমাকে নিয়ে যেতে এসেছো, আমি জানতাম তুমি আসবে। আহিরি একলব্যকে জড়িয়ে ধরেছে, এটা দেখে রাঙা খুব কষ্ট পেতে থাকে। এরপর রাঙা আহিরিকে বলে ওঠে, হ, আমরা তোকে নিয়ে যেতে এসেছি, তুই চল আমাদের সঙ্গে। কথাটা শুনে একলব্য চমকে ওঠে আর রাঙার দিকে তাকিয়ে বলে ওঠে, তুমি কি ওর বিরুদ্ধে সকল কেস তুলে নিয়েছো? তখনই রাঙা বলে ওঠে, হ, আহিরি যদি অসুস্থ, তার সুস্থ হওয়া জরুরি, তাই আমরা ওকে সুস্থ করে তুলতে আমাদের বাড়িতে নিয়ে যাব। রাঙার এমন কথাগুলো শুনে একলব্য অবাক হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য ও রাঙা মিলে আহিরিকে বাড়িতে নিয়ে যায়। আহিরিকে দেখে একলব্যের বাবা মা সহ বাড়ির সকলেই চমকে ওঠে। একলব্যের মা প্রমিতার সাথে সাথেই একলব্যের কাছে গিয়ে বলে ওঠে, তুই আহিরিকে এই বাড়িতে আবারও কেন নিয়ে এলি? তুই জানিস না ও কত বড় অপরাধ করেছে, রাঙাকে মারতে অব্দি চেয়েছে, তুই এই অপরাধীকে বাড়িতে নিয়ে এলি কেন? তখনই রাঙা একলব্যের মায়ের কাছে গিয়ে বলে ওঠে, বড় মা, আমি নিয়ে এসেছি, বাবু না। এই কথা শুনে একলব্যের মা অনেক রেগে যায়। রাঙা একলব্য ও আহিরির বাবার সকল কথা শোনার পরে পুলিশ অফিসার সত্যজিতের সাথে রাতের অন্ধকারে সেই মেন্টাল হসপিটালে যায় আর সেখানে গিয়ে আহিরির এমন অবস্থা দেখে রাঙা মনে মনে অনেক কষ্ট পেতে থাকে। এরপর দেখা যায় রথযাত্রার অনুষ্ঠান শেষে সেখানে রাঙা আসল অপরাধী সুব্রতকে পুলিশের হাতে তুলে দেয়। এরপর রাঙা নিজেই থানায় গিয়ে আহিরির বিরুদ্ধে সকল কেস তুলে নিয়ে সেই কাগজটা নিয়ে একলব্যের কাছে আসে আর একলব্যকে না জানিয়েই সেই মেন্টাল হসপিটালে নিয়ে যায়। আর সেখানে গিয়ে সকল কাগজ জমা দিয়ে রাঙা আহিরিকে নিয়ে বসু বাড়িতে আসে। এটা দেখে একলব্যের মা বাবা অনেক রেগে যায়, কিন্তু বৃন্দা মনে মনে অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, রাঙা, তোকে এই বাড়ি থেকে তাড়ানোর আমি আরেকটা মুখ্য অস্ত্র পেলাম, তুই আর কখনো একলব্যের মনে জায়গা করতে পারবি না। এই বলে মুচকি মুচকি হাসতে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।